স্যার, কি সমাধান হলো এর?
না, সমাধান কি আছে? ওনারা একটা রাস্তা অবরোধ করেছেন, ওনাদেরকে বলা হলো পদ্ধতিটা কি, এরকম করে তো কোনো সলিউশন হয় না। ওনাদেরকে বলা হয়েছে,
অনেকে বলছে যে অহেতুক জনসাধারণকে হয়রানি করা হয়েছে, দু হাজার দুই সালে লিস্ট দেওয়ার পরেও তাদেরকে বারবার করে ডাকা হচ্ছে, তাই বলছে, আমাদের মাধ্যমে অভিযোগ করেছে,
যা অভিযোগ আছে লিখিত আকারে দিলে পরে আমরা অবশ্যই আমাদের হায়ার অথরিটির মাধ্যম দিয়ে সেটা ইলেক আমাদের যে ইলেকশনের যে দপ্তর আছে তাদের গোচরে আনবো। সমাধান করতে গেলে পরে তো সমাধানের পদ্ধতি আছে না, তাদের যা বক্তব্য আছে সেটা ওনারা লিখে বলবেন।
সাহেব এসেছিলেন, এসে আমাদেরকে একটি সুরাহা দিয়ে গেল যে আপনারা আপনাদের যে কমপ্লেনগুলো হয়েছে সেই কমপ্লেনগুলো আপনারা লিখিতভাবে আমাদেরকে একটা জমা দেন, তারপরে আমরা সেটা দেখে আমরা ইলেকশন কমিশনের কাছে পাঠাবো, পাঠিয়ে আপনাদের সমস্যার সমাধান করবো বলে আমাদেরকে বিডিও সাহেব আশ্বাস দিয়ে,
আশ্বাস দিয়েছে, লিখিতভাবে আপনাদেরকে অভিযোগটা জানাতে বললেন,
হ্যাঁ আমাদেরকে লিখিতভাবে অভিযোগটি জানাতে বললেন, যার যার সমস্যা সেটাকে লিখিতভাবে জমা দিতে বললেন।
যার যার সমস্যা তিনি খতিয়ে দেখবেন।
হ্যাঁ, তিনি খতিয়ে দেখবেন।
আমরা কথা বললাম এখানে যারা অভিযোগ করছিলেন সেই আন্দোলনকারীদের সঙ্গে, তারা জানাচ্ছেন যে বিডিও সাহেব জানিয়েছেন যে অভিযোগ জনসাধারণ সেই অভিযোগগুলো লিখিতভাবে বিডিও অফিসে জমা দিতে বলেন এবং সেই অভিযোগ অনুযায়ী বিডিও সাহেব খতিয়ে দেখবেন। ধন্যবাদ।